হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মোলা। আজকে তোমাদের ভিডিওতে কিছু তোমাদের ইনফরমেশন দেবো, তথ্য দেবো কিছু। অনেক বন্ধুদের কমেন্ট বলো, কল বলো, বলতে মানে সেসব বন্ধুরা জিজ্ঞাসা করে যে দাদা আমি এই ধরনের কাজ করতে চাই বা তুমি কী ধরনের কাজ করো। অনেক বন্ধুদের কমেন্ট থাকে বা কলও থাকে। সেই কারণে আজকে এই ভিডিওটা করছি যাতে সবাই বুঝতে পারে বা জানতে পারে আমি কী ধরনের কাজ করি। তোমাদের সবাইকে বলি, আগেও বলেছি এখনও বলছি, আমি মূর্তি আর নাকাশের কাজ বাদ দিয়ে মোটামুটি সব ধরনের কাজ তৈরি করি। তো তোমাদের একটাই বলবো, আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, প্রত্যেক ভিডিওতে বলে থাকি, সেইভাবে কাজ দেখানোর চেষ্টা করি যাতে সবাই কাজ শিখতে পারে, ঠিক আছে? প্রথম থেকে লাস্ট পর্যন্ত কেউ যদি আমার ভিডিও দেখে নোট করে প্র্যাকটিস করতে পারে তো ভালো কাজ শিখবে। ইউটিউব থেকে তো কাজ শিখবেই, আমার চ্যানেলে যদি ভিডিও দেখে। প্লাস যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তারা সেইভাবে যোগাযোগ করো। তো ইউটিউবে কাজ শেখা আর অফলাইনে কাজ শেখার মধ্যে কিছুটা ডিফারেন্ট থেকে যায়, কারণ বলে দিচ্ছি ব্যাপারটা, অফলাইনের ব্যাপারটা কি হয়, অফলাইনে টাইমটা বেশি থাকে, ঠিক আছে? ডেলি একটা ব্যাপার থাকে, ডেলি বলতে সপ্তাহে 6 দিনের ব্যাপার থাকে, সেই কারণে টাইমটা বিশেষ করে অনেকটা থাকে। আর একটা সামনাসামনি যে একটা অফলাইনে যে কাজ বুঝে নেওয়ার ব্যাপার আছে সেটা তো থাকেই, ঠিক আছে? অনলাইনে কি হয়, আমি যেটা ভিডিও দিলাম সেটাই তোমরা দেখতে পাবে, সেটাই তোমরা প্র্যাকটিস করতে পারবে। বাদ বাকি আদার্স আমি যেরকম ভিডিও দেবো সেইভাবেই তোমরা সেই মতনভাবেই প্র্যাকটিস করতে পারবে। তাছাড়া আদার্স হয়তো সেরকম কিছু নয়, কিন্তু ইউটিউবে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। তো চলো আজকে নতুন করে আর কিছু বলার নেই। আমার দৃঢ় বিশ্বাস তোমরা যারা আমার চ্যানেল নতুন নিউ ভিউয়ার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। সাথে সাথে বন্ধুদের, যেসব বন্ধুবান্ধব আছে তাদের লিঙ্ক শেয়ার করার চেষ্টা করো, যাতে একে অপরের হেল্প হয়। আমার ভিডিও যদি দেখে কারো একটু অন্তত হেল্প হয়ে থাকে তাহলে তোমাদের জন্য কিন্তু অন্যদের হেল্প হতে পারে, ঠিক আছে? সেই জন্যে শেয়ার করতে বলা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। চলো আজকে ভিডিও শুরু করছি। দেখো আমি কিছু ডিজাইন নিয়ে রেখেছি তোমাদের দেখাবার জন্য, তোমাদের সব কিছু তোমাদের শেয়ার করবার জন্য, ঠিক আছে? আমি যে ধরনের ডিজাইন তৈরি করি সেগুলো তোমাদের একটা একটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমি জুম করে দেখাচ্ছি, দেখো এই ধরনের নেকলেস, এটা হচ্ছে নেকলেস, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা কাজ আছে। তোমাদের বারবার বলছি, আমাদের জুয়েলারিতে মেন করে যারা পড়াশোনা থেকে আসে, ঠিক আছে, পড়াশোনা থেকে এই লাইনে যুক্ত হয়, তারা জুয়েলারি সম্বন্ধে একটু তাদের ধারণা খুব কমই থাকে, নলেজ আইডিয়া খুব কম থাকে, তো তাদের বুঝতে একটু সময় লেগে যায়, ঠিক আছে। অনলাইনের ক্ষেত্রে এটা একটু সমস্যা হয়। অফলাইনে কি হয়, তাদের বোঝাতে হয় সামনে থেকে কিভাবে কোনটা কীরকম ধরনের হওয়া দরকার, এই জায়গাটা কি হবে, ওই জায়গাটা কি হবে, একটা সামনাসামনি একটা আলাদা স্পেশাল কিছু ব্যাপার আছে। সেই কারণে অফলাইনের ক্লাসটা খুবই দরকার। অনলাইনে কি হয়, অনেক বন্ধুদের অনলাইনে শেখার ইচ্ছা, টাকা পয়সা প্রবলেম থাকে, অনেক কিছু প্রবলেম থাকে। তো আমি এটাই বলবো, যাদের টাকার প্রবলেম আছে তারা অবশ্যই অনলাইনে কাজ শিখতে পারো, যেভাবে আমি ভিডিও দিয়ে যাচ্ছি, বা আরও আদৌ অন্য কিছু চ্যানেল আছে, অনেক সবাই চ্যানেল আছে, জানি না কে কতটা ভালোভাবে শেখায় বা বোঝায়। আমি যেভাবে বোঝাই আমার মতন আশা করি মনে হয় না, আমার তো মনে হয় না যে কেউ বোঝায় বা ভিডিও দেয়। তো আমি সেই কারণে ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা সেই মতনভাবে কাজ শিখতে পারো, ঠিক আছে। আর এটুকু বলবো, যারা অফলাইনে কাজ শিখতে চাও, অফলাইনে কাজ শেখা একটা আলাদা একটা ব্যাপার আছে, সেটা তোমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারছো ব্যাপারটা কি। অফলাইনের ব্যাপারটা হচ্ছে একটা অফলাইনের সামনে থেকে কাজ শেখা, কাজ বুঝে নেওয়ার একটা ব্যাপার থাকে, অনেকটাই ব্যাপার থাকে। তো সেটা হচ্ছে আমাদের অফলাইনের কাজের প্রসেস। অফলাইনের কাজের মধ্যে একটা টাইমের ব্যাপার থাকে, টাইম সেটের ব্যাপার থাকে, 6 ঘন্টা কি 8 ঘন্টা একটা টাইম থাকে। সেই টাইমের মধ্যে তোমরা যে কোনো কাজ প্র্যাকটিস করতে পারো, বা যে টিচার থাকবে তার সাথে ডিসকাস করতে পারো যে কইখানটা কীরকম হবে, কোন জায়গায় কোনটা করলে ভালো হয়, সেটা একটা ব্যাপার থাকে, ঠিক আছে। অনেক কিছুই অফলাইনের ফেসিলিটি আছে, স্পেশাল ব্যাপার আছে, সেই কারণে অফলাইনে কাজ শেখাটা খুবই দরকার। অনলাইনের ব্যাপারটা কি হয়, অনেক বন্ধুদের টাকা পয়সা নিয়ে সমস্যা হয়ে যায়, তো যাদের টাকা পয়সার সমস্যা তারা অনলাইনে কাজ শিখতে পারে। এই নয় যে অনলাইনে কাজ শেখা যায় না। আমি আমার ভিডিও দেখে তো প্রথম কথা হচ্ছে, আমার ভিডিও দেখে তো যে কেউ কাজ শিখে ফেলবে, সে যদি মনোযোগ দিয়ে দেখে নোট করে প্র্যাকটিস করতে পারে, ঠিক আছে। আর আমি কী ধরনের কাজ করি তোমাদের ভিডিও আজকে ডিজাইন শেয়ার করছি, দেখো। এগুলোর মধ্যে যেমন এই ডিজাইনটা দেখো, আমি সরাচ্ছি, মুভ করছি। এই ডিজাইনটা একটা বন্ধুর রিকোয়েস্ট আছে, সে মেম্বারশিপ নিয়েছে, মেম্বারশিপে জয়েন হয়েছে, এর আগে একটা আমি রাউন্ড শেপের লকেট সেট তোমাদের দেখিয়েছি, ওটা রিকোয়েস্টের ভিডিও আছে। তো এই সমস্ত এর মধ্যে অনেক ডিজাইন রিকোয়েস্টের আছে, তো সেগুলো যারা মেম্বারশিপ নিয়েছে, যাদের রিকোয়েস্টের ডিজাইন আমায় করে দিতে হয়, তার মধ্যে এখানের মধ্যে কিছু ডিজাইন আছে, সেগুলো করে দেখাবো, বানিয়ে দেখাবো কোন প্রসেসে কীভাবে এসব ডিজাইন প্রথম থেকে শুরুয়াত করতে হয়। যেমন দেখো এখানে একটা মূর্তি আছে, মূর্তি কাজ আমি করি না, বারবার বলছি। এই মূর্তি বাদ দিয়ে বাদ বাকি যা কাজ আছে সব কাজ আমি তৈরি করে ফেলবো, ঠিক আছে। মূর্তি দেখো, মূর্তি বাদ দিয়ে কিন্তু আমি বাদ বাকি যা এখানে দেখতে পাচ্ছি ডিজাইনটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে মূর্তি বাদ দিয়ে, এই যে মূর্তি আছে মূর্তি বাদ দিয়ে আমি কিন্তু টোটাল কাজ কমপ্লিট করে ফেলবো। মূর্তি আর নাকাশের কাজ বাদ দিয়ে আমি সব কিছু কাজ তৈরি করতে পারবো। আর সব কিছু কাজ তোমাদের শেখাবো অনলাইনে। অফলাইনে তো একটা স্পেশাল ব্যাপার আছে, তোমাদের বলেই দিলাম। অফলাইনে কাজ শেখার একটা আলাদা ব্যাপার আছে, যে নাকি যারা তাড়াতাড়ি কাজ শিখতে চায়, তাড়াতাড়ি এই জুয়েলারি সম্বন্ধে আইডিয়া নিয়ে আগে বাড়তে চায়, তাদের একটা অফলাইনে স্পেশাল ব্যাপার আছে। সেই কারণে তোমাদের বারবার বলা, যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করো। আমার অ্যাডমিশনের জন্য ডোমজুড়ে কোথায়, কোন জায়গায়, কোন লোকেশানে, কোন অ্যাড্রেসে যেতে হবে, দোকানের নাম দেওয়া আছে, মা কালী জেমস দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। প্লাস আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। খুব তাড়াতাড়ি স্টুডেন্টরা সেইভাবে অ্যাডমিশন নিচ্ছে। তোমরা যারা ইন্টারেস্ট আছো অবশ্যই অ্যাডমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করো। আমি খুব তাড়াতাড়ি স্টুডেন্টের একটা রিকোয়ারমেন্ট আছে, সেটা কমপ্লিট হয়ে গেলে আমি খুব তাড়াতাড়ি চালু করে দেওয়ার চেষ্টা করছি। দেখো এই ধরনের নেকলেস দেখতে পাচ্ছ, এটা নেকলেসের ডিজাইন। একটা নেকলেসকে কত ভাগে ভাগ করা যায় দেখতে পাচ্ছ এখানে। এটা হচ্ছে নেকলেসের নিচে সেন্টার নিয়ে টোটাল নেকলেস, এই সেন্টার নিচেরটা বাদ দিয়ে দেখো এখানে পেন্ডেন্ট, ঠিক আছে। পেন্ডেন্টটা বাদ দিলে এটা একটা আলাদা ধরনের নেকলেস হচ্ছে, চোকারের মতন হচ্ছে, ঠিক আছে। আর তার ইয়ারিং, অনেক রকমভাবে কাজ করার অপশান আছে, যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই হিসেবে কিন্তু আমাদের কাজ বানিয়ে নিতে হয়, ঠিক আছে। আর এখানে দেখো ঝুমকা, তোমাদের কিছু এক্সাম্পল স্যাম্পল মানে ডিজাইন দেখাচ্ছি যে এই ধরনের আমি কাজ করি। এখানে ডিজাইন আছে দেখো, ড্র করা আছে, ড্রয়িং করা আছে, দেখতে পাচ্ছ। দেখো আমি তোমাদের জুম করে করে দেখাচ্ছি, জুম করে করে দেখাচ্ছি। আমি যে ধরনের কাজ করি সম্পূর্ণ বেশিরভাগ ডায়মন্ডের কাজ করি, আর স্টোনের ওপরে ডায়মন্ডের ওপরে কাজ করি। আর সেই সব ডিজাইনগুলো আমি স্পেশালিস্ট, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কিন্তু ডায়মন্ডের কাজ আছে।
দেখো আরও অনেক ডিজাইন আছে, সেগুলো আমি এখনও তোমাদের দেখাতে পারছি না, কারণ প্রচুর ডিজাইন আছে, এত ডিজাইন আছে মানে গোনা মুশকিল হয়ে যাবে। আমি তোমাদের বোঝাবার জন্য যাতে তোমরা বুঝতে পারো হ্যাঁ দাদা এই ধরনের কাজ করে বা এই ধরনের কাজ শেখায়, সেটার জন্য কিন্তু দেখো এখানে একটা নেকলেস আছে। এরকম ধরনের অনেক বন্ধুরা এখন কাজ করছে, এরকম ধরনের নেকলেসে প্রচুর ডিমান্ড আছে। আমি একটাই কথা বলবো তোমাদের, মূর্তি যে যারা মূর্তি নিয়ে কাজ করে বা শিখতে চায়, ইন্টারেস্ট যারা আছে, মূর্তি কাজও হচ্ছে, হচ্ছে না না হচ্ছে। আমি এটা তোমাদের প্রত্যেককেই বলবো যে মূর্তি কাজের থেকেও বেশি কিন্তু এইসব, এই যে তোমরা ডিজাইনগুলো দেখছো, এরকম ধরনের ডিজাইন কিন্তু বেশি ডিমান্ড আছে। 75%-এর বেশি এইসব এরকম ধরনের কাজের ডিমান্ড আছে ওয়ার্ল্ডের মধ্যে, ঠিক আছে। তো অ্যান্টিক কাজও চলে, অ্যান্টিক কাজ, মডেলের কাজ, ইন্ডিয়ার বাইরে যে সমস্ত মডেলের কাজ চলে, অ্যান্টিক কাজ চলে, সমস্ত নানা রকমের মডেলের এক ধরনের যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই হিসেবে মডেলের কাজ হয়। অনেক সবাই জানে বাইরে কী ধরনের কাজ চলে, তো বাইরে ডায়মন্ডের কাজও চলে। তো বেশিরভাগ জায়গাতেই তোমাদের বলবো যে ডায়মন্ডের কাজটা বেশি চলে। যারা ডায়মন্ডের কাজ শিখেছো তারা সেইভাবেই ডায়মন্ডের কাজ নিয়ে এগিয়ে চলো। মূর্তি এই নয় যে আমি মূর্তি কাজ শিখলে আমি মূর্তি কাজে ইনকাম বেশি করবো, এরকম কোনো ব্যাপার নয়। যে কোনো একটা নিয়ে এগোলে সে অনায়াসে ভালো লাইফে আগে বাড়তে পারবে বা ইনকাম করতে পারবে। কেউ যদি ভেবে থাকে যে আমি ডায়মন্ডের কাজ শিখে গেছি, আমার কাছে ডায়মন্ডের কাজ কোনো ব্যাপার নয়, তো আমি এবারে মূর্তি কাজ শিখবো বা মূর্তি কাজ করবো, মূর্তি কাজে বেশি ইনকাম করবো, সম্পূর্ণ ধারণা ভুল, ঠিক আছে। হ্যাঁ, হয়তো মূর্তি কাজে একটু ইনকাম করতে পারবে, কিন্তু মূর্তি কাজ সব জায়গায় চলে না। তোমাকে সবার আগে কি করতে হবে, তোমাদের এরম ধরনের কাজ শিখতে হবে। সে যত বড়ই ক্যাড ডিজাইনার হোক না কেন, কেউ যদি ভাবে যে আমি আগে মূর্তি কাজ থেকে স্টার্ট করব, মূর্তি কাজ শিখে তারপরে সব কিছু করে ফেলবো, সম্পূর্ণ ধারণা ভুল। সবাইকে শত প্রথমে আগে এই যে ধরনের কাজ দেখতে পাচ্ছ ডায়মন্ডের, দেখো আমি প্রত্যেকটা জুম করে করে দেখাচ্ছি, এগুলো টোটাল কিন্তু ডায়মন্ডের কাজ, ঠিক আছে। সেইভাবে তোমাদের ডায়মন্ডের কাজ আগে শিখতে হবে, জানতে হবে, সব কিছুর নলেজ জানতে হবে। তারপরে তোমাদের যদি ইন্টারেস্ট থাকে, যদি টাকা বেশি থাকে, অবশ্যই তোমরা কাজ শেখা, এই মূর্তি যে করা কাজটা শিখতে পারো। তো আমি একটাই তোমাদের সাজেস্ট করবো বা বলবো, যেখানে কাজ শেখাও না কেন, বা সরি যেখানেই কাজ শেখো না কেন তোমরা, সেখানে কিন্তু তোমাদের সেইভাবে মাথায় রাখতে হবে, বেশিরভাগ জায়গায় ফ্রড চলছে, কেউ কাজ শেখাবে না, খুব কম জায়গায় কাজ শেখার জায়গা আছে, সেখানে তোমরা কাজ শিখতে পারবে, খুব কম জায়গায় আছে। অযথা ফালতু টাকা নষ্ট করবে না। তো সব জায়গাতেই ফ্রড চলছে, সব জায়গাতেই বিজনেস চলছে। কাজ শেখার জায়গা এখন খুবই কম হয়ে গেছে, যেখান থেকে তোমরা কাজ শিখতে পারবে, ঠিক আছে। এখন টাকা নিয়ে কাজ শেখাচ্ছে না, বারবার বলছি। তো এই নয় যে হুটহাট করে ডিসিশান নিয়ে নেবে যে হ্যাঁ আমি এই কাজ জানি, এবারে মূর্তি কাজ শিখবো, মূর্তি কাজে ইনভেস্ট করব, এত টাকা দিয়ে 45,000 টাকা দিয়ে 50,000 টাকা দিয়ে মূর্তি কাজ শিখবো। কেউ শেখাবে না, বলে দিচ্ছি ডাইরেক্ট, কেউ শেখাবে না, টাকা চলে যাবে, সময় নষ্ট হয়ে যাবে অযথা। যারা এইসব ধরনের কাজ শিখছো বা শিখে গেছো, তারা এইসব নিয়ে কাজ করো, কাজ করে যাও। জব প্রচুর জায়গায় অ্যাভেলেবেল আছে, যদি ভালো কাজ জেনে থাকো সব জায়গাতে ভালো কাজ চলছে। যদি সেভাবে তুমি পারফরমেন্স করতে পারো বা কাজ করতে পারো, কোনো জায়গায় প্রবলেম হবে না, ঠিক আছে। কাজ যদি ঠিকঠাকভাবে দেখাতে পারো, কোনো জায়গায় কাজে প্রবলেম হবে না। এই সব যারা ডিজাইন সাথে যুক্ত আছে বা এই ধরনের যারা কাজ করে, তোমরা কিন্তু সেইভাবে এইরকম ডিজাইন নিয়ে বা এই কাজ নিয়ে এগোতে থাকবে, তোমরা সেইভাবে আগে বাড়তে থাকবে। অনেক বন্ধুদের কি ধারণা আছে যে আমি ডায়মন্ডের কাজ জানি, পাথরের কাজ জানি, আমি এবারে অন্য ধরনের একটু চেঞ্জ করব বা নিজেকে চেঞ্জ করব বা আপডেট করব, এইসব মাথায় চিন্তাভাবনা নিয়ে নেয়, তাদের ধারণা হিসাব মতন ভুল, ঠিক আছে। জানি না যে যেটা ভাবে, আমি তো ভাবি যে আমি যেহেতু আমার এই সে যেভাবেই কাজ শিখুক না কেন, একটা সময় দিতে হয়েছে বা টাকা খরচা হয়েছে, সেই কাজটাকে নিয়ে এগোনো আমাদের একটা দায়িত্ব থাকে যে হ্যাঁ আমি যেহেতু এই কাজটা প্রফেশনাল কাজ শিখেছি, আমার এটা একটা স্বপ্ন আছে যে আমি ডিজাইনার হয়ে এই কাজে যুক্ত থাকবো। তো এটা অবশ্য তাদের মাথায় রাখা দরকার। হুটহাট করে একটা ডিপার্টমেন্ট থেকে একটা ডিপার্টমেন্ট বা একটা ডিজাইন থেকে অন্য ডিজাইনে যাওয়াটা খুবই খারাপ। এগুলো আমার মতে হয় মানে ঠিক যে যাই কাজ করি না কেন সেটা নিয়ে এগোতে থাকবো, সেভাবে ঠিকঠাকভাবে কাজ করলে কোনো প্রবলেম হবে না, সে ইনকামের দিক দিয়েই হোক আর লাইফে আগের দিক দিয়ে হোক। তো ঠিক আছে, এই ধরনের তোমাদের ইনফরমেশান দিলাম। তোমাদের কেমন লাগলো আজ এই ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সব কিছুই শেয়ার করলাম, আমি যেই ধরনের ডিজাইন করি, যেই ধরনের কাজ করতে ভালোবাসি। আমি তো কোনোদিন চিন্তাভাবনা করি না যে আমি মূর্তি কাজ শিখবো বা মূর্তি কাজ বানানোর প্র্যাকটিস করব, কারণ আমার এই কাজ করার মানে এতটাই মানে সময় কম, মানে অন্য কাজ করার সময় থাকে না, ঠিক আছে।
এই ধরনের যে আমি ডিজাইন বানাই, এর বাইরে যে আমি অন্য কাজ শিখবো বা প্র্যাকটিস করব বা চিন্তা ভাবনা করবো যে হ্যাঁ আমি এটা শিখলে হয়তো ভালো হবে পরবর্তীকালে, এরকম আমি কোনোদিন মাথায় আনি না। কারণ আমি জানি যে আমি একজন ডিজাইনার, আমি যদি ঠিকঠাকভাবে কাজ করি বা সেইভাবে ঠিক পথে থাকি, অবশ্যই আমার কোনো প্রবলেম হবে না লাইফে আগে বাড়ার বা কাজ করার। সে কারণে আমি কোনো ডিসিশান নিই না। আমি যেটা শিখেছি এটাই অনেক, এটাই বেস্ট, এটাই মনে করি। আমার চিন্তাভাবনা এরকম হতে পারে, সবার চিন্তাভাবনা সমান হতে পারে না। তো আমার সম্পূর্ণ ইনফরমেশান তোমাদের দিলাম। কতটা ভিডিওটা ভালো লাগলো, কতটা তোমাদের কতটা কি জানতে পারলাম, কতটা তোমাদের বোঝাতে পারলাম, কতটা তোমরা বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, আর বন্ধুদের শেয়ার করার চেষ্টা করবে লিঙ্ক, ভিডিও লিঙ্ক। কারণ আমি 100% দেওয়ার চেষ্টা করছি কাজ শেখার জন্য তোমাদের যারা নতুন স্টুডেন্ট আছো বা যারা কাজ শিখতে চাইছো। আর অনলাইনের কথাটা তোমাদের বললাম, আমি ইনস্টিটিউট ওপেনিং করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি। তো যারা যারা কাজ শিখতে চাও অবশ্যই তারা অ্যাডমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করো। আমার অ্যাডমিশনের জন্য ভিডিও দেওয়া আছে, একটু ইউটিউব চ্যানেলে একটু দেখে নিও ভিডিওর মধ্যে। আর যারা অনলাইনে কাজ শিখতে চায় তারা অবশ্যই ভিডিও দেখতে পারো, দেখে সেইভাবে কাজ শিখতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.